পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গা লুকিয়ে আছে প্রশান্ত মহাসাগরের এক কর্নারে, ফিলিপাইনের ঠিক পূর্ব পাশে, যেটি mariana trench নামে পরিচিত। কিন্তু এই জায়গাটি আসলে এক রহস্যময় গহ্বর, যেখানে যাওয়া মানে অন্ধকারে হারিয়ে যাওয়া। প্রায় এগারো হাজার মিটার গভীরে, যেখানে সূর্যের আলোর একটি রশ্মিও পৌঁছায় না। এমনকি সেখানে নেমে গেলে মনে হবে যেন চারদিক থেকে এক শক্তিশালী দৈত্য আপনার শরীরকে থেতলে দিচ্ছে। এই গহ্বরে প্রবেশের সাহস খুব কম জাতিই দেখিয়েছে, কিন্তু সম্প্রতি এক দেশ অন্য সব হিসাব ছুঁড়ে ফেলে ঝাঁপিয়ে পড়েছে এই দুনিয়ার গভীরে। হ্যাঁ, চীন। তারা এখন শুধু গবেষণা করছে না, তারা এই গহ্বরে রোবটও পাঠাচ্ছে। সমুদ্রের নিচে যেসব মূল্যবান খনিজ সম্পদ আছে সেগুলো আগেভাগেই নিজেদের করে নিতে মরিয়া হয়ে উঠেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র সহ অনেক পশ্চিমা দেশ সমুদ্র গবেষণার ইচ্ছা হারিয়ে ফেলেছে। তাহলে প্রশ্ন ওঠে, মেরিয়ানা ট্রেঞ্চের গভীরে কি এমন আছে? কেন চীন মরিয়া হয়ে উঠেছে? কেন সমুদ্রের গভীরে গড়ে তুলছে রোবটের ঘাঁটি? সমুদ্রের ওপরে ঝকঝকে আলো থাকলেও নিচে নামতে নামতে খুবই দ্রুত পাল্টে যায় চেনা পৃথিবীটা। প্রায় দুইশো মিটার পর্যন্ত পানির স্তরটা আলো এবং প্রাণে ঘেরা, কিন্তু এরপরই শুরু হয় অন্ধকারের রাজত্ব। যত নিচে নামা হয় ততটাই আলো ফিকে হতে থাকে আর পানির চাপ বাড়তে থাকে ভয়ঙ্করভাবে, যেমন চারপাশ থেকে কোনো অদৃশ্য দৈত্য আপনাকে চেপে ধরেছে। এক কিলোমিটার হতেই সূর্যের আলো যেন হারিয়ে যায়, আর সেখান থেকে শুরু হয় এক নতুন অদ্ভুত জগৎ, যেখানে প্রাণীরা নিজেদের শরীরে আলো জ্বালিয়ে শিকার খুঁজে বেড়ায়, যেখানে কিছু অদ্ভুত জীব যেমন লম্বা বাহুর স্কুইড বা ফুলে ওঠা মাছ অতিমাত্রা চাপ আর অন্ধকারের মধ্যে দিব্যি বেঁচে থাকে। প্রায় চার হাজার মিটার নিচে শুরু হয় অ্যাবিস অঞ্চল, যেখানে চির অন্ধকারে সমুদ্রতল পুরো পলিমাটিতে ঢাকা পড়ে আছে। দেখলে মনে হবে বিরান মরুভূমি, কিন্তু এই পলিমাটির নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস। উপরের দিক থেকে ধীরে ধীরে মৃত প্লাঙ্কটন, মাছ বা ধূলিকণা পড়ে তৈরি স্তরকে বলে মেরিন স্নো। এই কার্বন সমৃদ্ধ স্তর সমুদ্রের নিচে তৈরি করেছে এক বিশাল গোপন ভাণ্ডার, কিন্তু তবুও খাদ্যের অভাবে যেখানে খুবই কম প্রাণী টিকে থাকতে পারে। তবে মাঝে মাঝে এখানে নামে এক দুর্লভ অতিথি, যেমন কোনো তিমি মাছ মারা গিয়ে সমুদ্রের তলে পড়ে গেলে তাহলে তার চারপাশে গড়ে ওঠে এক নতুন জগৎ, যেটা বছরের পর বছর ধরে টিকে থাকে, আর একেই বলে হোয়েল ফল। প্রায় ছয় হাজার মিটার পেরিয়ে শুরু হয় ট্রেঞ্চের রাজত্ব। এত গভীরে পৌঁছানো মানে এমন জায়গায় নামা যেখানে চাপ সমুদ্রপৃষ্ঠের তুলনায় ছয়শো গুণ বেশি। challenger deep, যেটা মেরিয়ানা ট্রেঞ্চের সব থেকে গভীর জায়গা, প্রায় এগারো হাজার মিটার গভীরে, যেখানে পাওয়া গেছে কিছু অদ্ভুত বিশাল এককোষী প্রাণী আর ধবধবে সাদা চিংড়ির মতো জীব। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মাত্র দুইবার মানুষ এই চ্যালেঞ্জার ডিপের তলা ছুঁয়ে আবার ফিরে এসেছে। প্রথমবার ছিল উনিশশো ষাট সালে জাক পিকার্ড এবং ডন ওয়ালস নামে দুই সাহসী মানুষ এখানে পৌঁছায়, আর দ্বিতীয়বার দুই হাজার বারো সালে ডুব দেন বিখ্যাত ফিল্ম মেকার james cameron.
এরপর ভিক্টর ভেসকোভো নামের একজন অনুসন্ধানকারী এই গভীর জায়গায় কয়েকবার ডুব দিয়ে সেখানে পৌঁছানোর চেষ্টা করে। তবে দুই হাজার বিশ সালে চীন ফেন্ডোজে নামের এক ডুবোযানে তিনজন মানুষকে বসিয়ে নামিয়ে দেয় এই মেরিয়ানা ট্রেঞ্চের গভীর অতলে, আর তাতেই সৃষ্টি হয় এক নতুন ইতিহাস। চীনেরা কিন্তু এতটুকু করেই থেমে থাকেনি, বরং আরও দ্রুত আগ্রহীভাবে নামতে শুরু করে আরও গভীরে, তৈরি করতে থাকে ছোট ছোট আকারের সামুদ্রিক ডুবোযান আর স্বয়ংক্রিয় রোবট, যেন কেউ বুঝে ওঠার আগেই সাগরের নিচে গোটা এক সাম্রাজ্য গড়ে ফেলে। দুই হাজার চব্বিশ সালে চীন একটা রোবট পাঠায় যেটার আকার ছিল মাত্র একটা জুতার বক্সের মতো। সেই রোবট নিচের মতো করে তলদেশে স্ক্যান করে আবার সুস্থভাবে ফিরে আসে। এই ঘটনায় প্রমাণ করে দেয় যেখানে আগে বিশাল এক দামি ডুবোযান পাঠাতে হতো, সেখানে এখন এই ছোট রোবট দিয়ে সমুদ্রের গোটা তলদেশ অভিযান চালানো সম্ভব। আর তাই এখন চীন বানাচ্ছে এমন অসংখ্য স্বয়ংক্রিয় রোবট যা দল বেঁধে পুরো সমুদ্রতল ঘিরে ফেলতে পারবে, পারবে কম খরচে এবং নিঃশব্দে। শুধু তাই না, চীন এখন পরিকল্পনা করছে এক ভয়ঙ্কর সাহসী উদ্যোগের, এমন কিছু যা অন্য কোনো দেশ কখনো ভাবতেও সাহস পায়নি। কারণ এই অন্ধকার আর চাপময় সমুদ্রের তলেই লুকিয়ে আছে এক অমূল্য ভাণ্ডার, প্রাকৃতিক সম্পদ আর বিজ্ঞানের না বলার রহস্য। এখানকার কিছু জায়গা যেন তৈরি হয়েছে একবারে আলাদা নিয়মে, যেখানে সূর্যের আলো ছাড়াই গড়ে উঠেছে এক রহস্যময় জগৎ। কিন্তু সব রহস্যের মধ্যে সবথেকে বিস্ময় জাগায় মিথেন হাইড্রেট। বরফের মতো দেখায়, অথচ আগুন ধরালেই জ্বলে ওঠে। বিজ্ঞানীরা ভাবছে এটা ভবিষ্যতে জ্বালানি হতে পারে, কিন্তু ভয় এখানেই, এই জমাট বাঁধা বরফ থেকে গ্যাস তুলতে গেলে যদি নিচের স্তরে বেশি নাড়াচাড়া হয় তাহলে সমুদ্রের তলদেশ ধসে পড়তে পারে, অথবা একসাথে ছুটে বেরিয়ে যেতে পারে বিপুল পরিমাণে মিথেন গ্যাস, যা শুধুমাত্র সমুদ্র না, বায়ুমণ্ডলও বিষিয়ে তুলতে পারে। আছে সেই ছোট ছোট পাথরের মতো জিনিস যেগুলো ভেতরে লুকিয়ে আছে কোটি টাকার ধাতু, যাদেরকে বলে পলিমেটাল নোডিউল। এইসব দিয়েই তৈরি হয় আধুনিক ব্যাটারি, ইলেকট্রনিক গাড়ি আর technology র ভবিষ্যৎ। সামনের শতাব্দীতে এসব পাথরের চাহিদা এতটা বাড়বে যেসব দেশ পিছিয়ে আছে তারা তখন আরও অনেক দূরে ছিটকে পড়বে। আর তাই এখন থেকেই অনেক দেশ আর বড় বড় কোম্পানি নজর দিচ্ছে এই সমুদ্রের গভীরে, যেখানে অন্ধকারে লুকিয়ে আছে আগামীর পেট্রোল আর ডিজেলের বিকল্প। দুনিয়ার এই অন্ধকার গভীর সমুদ্রটা এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে এক ভয়ানক আন্তর্জাতিক প্রতিযোগিতার ময়দানে। তারা শুধু অনুসন্ধানে নয়, বরং তলদেশের অমূল্য সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে শুরু করে দিয়েছে স্থায়ী ঘাঁটি আর আধুনিক প্রযুক্তি বসানো। এখানে শুধু নিচে নামা বা প্রবেশাধিকার পাওয়াই যথেষ্ট না, কে কতটা গভীরে গিয়ে কতটা ক্ষমতা আর উপস্থিতি গড়ে তুলেছে সেটাই আসল লড়াই। যে দেশ এখন বিজ্ঞান আর প্রযুক্তিতে বিনিয়োগ করেছে, ভবিষ্যতে পুরো গভীর সাগরের ক্ষমতা থাকবে তাদেরই হাতে। আর এদিক দিয়ে যুক্তরাষ্ট্র সহ আরও অনেক দেশই পিছিয়ে পড়ে যাচ্ছে, তাদের বাজেট কমছে, আগ্রহ কমছে, আর সেই সুযোগেই চীন অনেক দূর এগিয়ে গিয়েছে। এখন বলা চলে গভীর সমুদ্রের সিংহাসনে বসার লড়াইয়ে তারাই শীর্ষে। কিন্তু এখানেই শেষ না, আধুনিক দুনিয়ার গোটা যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে এই মহাসাগরের নিচে। তলদেশ জুড়ে ছড়িয়ে আছে লক্ষ লক্ষ কিলোমিটার সাবমেরিন কেবল, যেগুলো দিয়ে চলে ইন্টারনেট, ব্যাংকের লেনদেন, এমনকি সাময়িক তথ্য আদান প্রদানও। বাহিরে দেখে মজবুত মনে হলেও এই কেবলগুলো আসলে নাজুক, যেগুলো সামান্য একটু প্রেসারে ছিঁড়ে বা কেটে যেতে পারে। এখানেই চীন দেখিয়েছে আসল খেলা। কেবল মেরামতকারী নামে এক রোবট, যেটা হাজার মিটার নিচে গিয়ে তার খুঁজে বের করতে পারে। সমুদ্রের যেই গভীরতাকে মানুষ ভয় পেত, এখন সেই গভীরতাই ভবিষ্যতের চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে। যদি এ তলদেশে লুকিয়ে থাকা ক্ষমতা, তথ্য, নিয়ন্ত্রণ আর সম্পদ একটা হাতের মুঠোয় নিয়ে নেয়, তাহলে তার মূল্য শুধু একটা দেশ না, গুনবে পুরো মানব সভ্যতা। আমাদের এই পৃথিবীতে না জানি আরো কত অজানা রহস্য লুকিয়ে আছে, না জানি লুকিয়ে আছে আরো কত খনিজ সম্পদ, যেগুলো খুঁজে পেলে গোটা দুনিয়ার অর্থনৈতিক ফেস পাল্টে যাবে।